শোনো, তুমি কিন্তু আমাকে কথা দিয়েছো শুধুমাত্র একটা রাতের জন্য তুমি আমার কাছে থাকবা, তাতে আমি তোমাকে 10,000 টাকা দিব।
আরে ভাবি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শ্রাবণ, তোমাকে একটা কাজ দিব, করতে পারবা?
কি যে কোন ভাবি, অবশ্যই পারুম। আপনি আমার যে কাম দিবেন আমি সব কাম করতে পারুম।
তুমি সত্যি বলছো আমি যেই কাজ দেবো সেই কাজ করতে পারবা? আচ্ছা তাহলে শোনো, আমি তোমাকে এমন একটা কাজ দিব, সেই কাজের কথা তুমি কাউকে বলতে পারবা না।
ভাবি, কি এমন কাজের কথা কইতাছেন আপনি? কি এমন কাম যেটা করলে কাউরে কোন যাইব না?
শোনো, এমন একটা কাজ আছে যেটা কাউকে বলা যায় না, গোপনে করতে হয়, বুঝছো?
গোপনে করতে হয়? আচ্ছা ভাবি, কি কাম করা লাগবো কোন? আপনি যেহেতু কইছেন কাম করার লাগবো, আমি সব কামই করতে পারুম।
আচ্ছা তাহলে তুমি আমাকে কথা দাও, এই কথাটা কাউকে বলবা না, আর তুমি আমাকে না বলবা না, বলো।
ভাবি আচ্ছা ঠিক আছে, কি কাম করা লাগবো আপনি কোন?
তাহলে শোনো, তোমার ভাই ব্যবসার কাজের জন্য আজকে ঢাকা গেছে, আজকে রাতে তুমি আমার সাথে থাকবে।
কি বলেন কি ভাবি এইসব? আমি এগুলা পারুম না। আপনার সাথে আমি থাকুম মানে কি থুয়া কি কইতাছেন এগুলা?
এই তুমি এসব কি বলছো? তুমি না এখনই বললে যে আমি যা বলবো তুমি তাই করবা, এখন আবার না বলতেছো কেন?
আমি তো মনে করছি না আপনি কি থুয়া কি কাম দিবেন সেগুলা করতে, কিন্তু আপনি যে এই ধরনের খারাপ কথা কইবেন সেইটা আমি কোনোভাবেই ভাবতে পারি নাই। ভাবি, আপনার আমি অনেক সম্মান করি, আপনি যদি আমার এইসব খারাপ কথা কন তাহলে কিন্তু আমি গ্রামে চলে যাবো।
শোনো, তুমি কিন্তু আমাকে কথা দিয়েছো শুধুমাত্র একটা রাতের জন্য তুমি আমার কাছে থাকবা, তাতে আমি তোমাকে 10,000 টাকা দিব।
10,000 টাকা? না না ভাবি, আমি এসব করতে পারুম না। সি সি ভাবি, আপনি আমার এই টাকার অফার করতেছেন?
ও বুঝতে পেরেছি, টাকা কম হয়ে গেছে না? আচ্ছা আমি তোকে 20,000 টাকা দিব, তারপরে তুই আজকে রাতে আমার সাথে থাকবি।
না ভাবি, আমি এসব পারুম না।
ও আচ্ছা, 20,000 টাকাও হবে না, না? আচ্ছা ঠিক আছে, আমি তোকে 50,000 টাকা দিব, তারপরেও আজকের রাতটা তুই আমার সাথে থাকবি।
ভাবি আজ সারেন, আপনি কি কইলেন? আমারে 50,000 টাকা দিবেন আপনার সাথে এক রাত থাকার জন্য? আপনি এত বড় খারাপ অফারটা আমার দিতে পারলেন? আপনি 50,000 কেন, আপনি যদি আমারে 50 লাখ টাকাও দেন আমি তারপরেও আপনার সাথে থাকুম না। আমি আপনাকে এত সম্মান করি, এত ভালোবাসি, শেষ পর্যন্ত কিনা আপনি আমারে এত বড় খারাপ একটা অফার দিলেন। দাঁড়ান, আমি এখনই ভাইয়ের কাছে কয়ে দিব, ভাইয়ের ফোন দিয়ে আপনার সম্পর্কে সব কথা আমি কয়ে দিব। দাঁড়ান, আমি এখনই ফোন দিতেছি। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া একটু বাড়িতে আহেন, আপনার লগে আমার একটা জরুরি কথা আছে।
এই তোকে না বলছি কাউকে না বলার জন্য, তারপরেও কেন বলে দিলি?
কি রে করিম, কি হয়েছে? হঠাৎ করে এত তাড়াহুড়া করে ডাকলি আমাকে?
ভাইয়া কি আর কমু, শুনলে আপনারও খারাপ লাগবো। আমি এনে বইয়ে রইছি, ভাবি আমার আইয়া কইতাছে যে একটা কাম করে দেওয়ার লাগবো, এই কামের বিনিময়ে সে আমারে টাকা দিব। আমি কইছি কি কাম? সে আমারে কইছে 50,000 টাকার বিনিময়ে নাকি তার সাথে একাই থাকা লাগবো। ভাইয়া আমি এই ভাবিরে কত সম্মান করতাম, শেষ পর্যন্ত কিনা সে আমারে এত বড় খারাপ অফার দিল। তাই আমি সিদ্ধান্ত নিছি এই বাড়িতে আমি আর থাকুম না, আমি ব্যাগ বুটারে গোছাই আমি গ্রামে যাবো গাছ খাই।
ও আচ্ছা, এই কথা। তোর ভাবি তোকে 50,000 টাকা অফার করছে এক রাত থাকার জন্য। তো ঠিক আছে, অন্য যে কেউ হলে তো 50,000 টাকা দিলে এক রাত থাকতো, তাহলে তো তুইও থাকতে পারতি।
ভাইয়া আপনি এগুলো কি কইতাছেন? যার বাড়ি নুন খাইছি তার সাথে বেইমানি করুম? হ্যাঁ, আমি এনে আইছি কাম করবার লিগা, আর তার জন্য এই 50,000 টাকার বিনিময়ে আমি কিনা তার সাথে খারাপ কাজ করুম? এটা কোনোদিনই হইতে পারে না। তার থেকে ভালো আমি এখান থেকে চলে যাই, এটাই ভালো হবো। আমি এখানে আর থাকতে পারুম না।
তাহলে শোন, আমি আগামী সপ্তাহে বিদেশে চলে যাব। তো বিদেশে গেলে তো আমার বাড়িতে একটা বিশ্বস্ত লোক দরকার, সেই জন্য তোর ভাবি আর আমি মিলে তোকে পরীক্ষা করলাম বোকা। আর তোর ভাবিকে কখনো তুই খারাপ ভাবিস না, বুঝছিস?
ভাইয়া, আপনারা কি সত্যি কথা কইতাছেন?
হ্যাঁ
আর আমি এতক্ষণ কি ভাবলাম, ভাবিরে কত খারাপ কথা কইলাম, কত বকা দিলাম, কত খারাপ ভাবলাম। ভাবি, আপনি আমার কথা কিছু মনে করবেন না, আসলে আমি এগুলা সত্যি ভাবছিলাম, কারণ আমি আপনার এত সম্মান করতাম, আপনি আমার যেই খারাপ অফার দিছেন আমি অমনি ভয় পেয়ে গেছিলাম। ভাবি, আপনি আমার কথা কিছু মনে করেন না, আমার ক্ষমা করে দিয়েন।
আরে না না, কোনো সমস্যা নেই, আমি কোনো কিছুই মনে করিনি, এটা তো আমরা তোমাকে পরীক্ষা করেছি।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ তাহলে আসো, আয় আয়।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে।